সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের ১ নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ২ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেয়া আছে, তুলি পড়ালেখা শেষ করে রাত ১২টায় ঘুমাতে গেল। হঠাৎ লক্ষ্য করল তার শোবার খাট ও সিলিং ফ্যান কাঁপছে এবং ঘরের তাকে রাখা হালকা জিনিসপত্র নিচে পড়ে যাচ্ছে। তুলি পরদিন সকালে লক্ষ্য করল আশেপাশের কিছু পুরাতন বিল্ডিং ফেটে গিয়েছে, আবার কোনোটি ভেঙে গিয়েছে এবং হেলে পড়েছে। তুলি বুঝতে পারল রাতে এক ধরনের প্রাকৃতিক দুর্যোগ সংঘটিত হয়েছিল। ক নম্বর প্রশ্ন, খরা কি? এ প্রশ্নের উত্তরে লিখব, যখন মাটিতে পানির পরিমাণ কমতে কমতে মাটি পানিশূন্য হয়ে যায় এবং এর ফলে মাটিতে গাছপালা ও শস্য জন্মাতে পারে না, তখন সেই অবস্থাকে বলা হয় খরা। তারপর তোমাদের খ নম্বর প্রশ্ন, বাংলাদেশ ঘূর্ণিঝড় কবলিত দেশ হওয়ার কারণ ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, বাংলাদেশের উত্তরে হিমালয় পর্বত এবং দক্ষিণে বঙ্গোপসাগর আর ফানেল আকৃতি উপকূলীয় এলাকা বিদ্যমান। এর ভৌগোলিক অবস্থার কারণে বাংলাদেশে ঘূর্ণিঝড় কবলিত দেশ। যেমন ঘূর্ণিঝড় সৃষ্টি হতে সাগরের তাপমাত্রা ২৭ ডিগ্রি সেলসিয়াসের বেশি হতে হয়। দুর্ভাগ্যবশত আমাদের বঙ্গোপসাগরে প্রায় সারা বছরই এই তাপমাত্রা বিদ্যমান থাকে। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, তুলি লক্ষ্য করা প্রাকৃতিক দুর্যোগ কিভাবে সৃষ্টি হয় ব্যাখ্যা করো। এবং গহ নং প্রশ্ন, উদ্দীপকে প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পাওয়ার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করা যায় বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, তোমরা এই গ এবং গহ নং প্রশ্ন উত্তর এই ভিডিওটিতে পেয়ে যাবে। তোমরা ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।